নমস্কার বন্ধুরা, poor kitchen এ আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি খুব সহজেই দোকানের মতন দারুণ টেস্টি মটকা কেশর কুলফির রেসিপি নিয়ে। আপনাদের যে কোনো স্পেশাল দিনের জন্য এই মটকা কেশর কুলফি রেসিপির কিন্তু কোনো জবাব নেই। সবথেকে মজার ব্যাপার হলো এই মটকা কুলফি তৈরি করার জন্য আমাদের কোনো গ্যাস ওভেন জ্বালাতে হবে না, তাই যে কেউ এই মটকা কেশর কুলফি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম একশো গ্রাম চিনি আর তার সাথে দিয়ে দেবো দশটা আমন্ড আর দশটা কাজু। এবার মিক্সির ঢাকাটা আটকে আমি সব কিছুকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর তার আগে একটু দিয়ে দিলাম দুটো এলাচের দানা। আমি দুটো এলাচকে ভালো করে ছাড়িয়ে রেখেছিলাম। সব কিছুকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল দুধ। আমি এখানে ফুল ফ্যাটযুক্ত দুধটা নিয়েছি, আগে থেকে ভালো করে গরম করে নিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে চারটে স্লাইস পাউরুটি নিয়েছি। এই পাউরুটির চার সাইড আমি ভালো করে কেটে নিয়ে চার পিস করে টুকরো করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। পাউরুটির চার সাইড কেটে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি মিক্সির ঢাকাটাকে আটকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর দেখুন, এই দুধের সাথে পাউরুটিটা দেওয়ার কারণে কিন্তু টেক্সচারটা খুব সুন্দর এসেছে। এবার আমি এখানে আগে থেকেই একটুখানি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দুধের কালারটা খুবই সুন্দর এসেছে। এবার আমি এই ব্লেন্ডারের মধ্যে কেশর মেশানো দুধটা দিয়ে দিলাম, যাতে মটকা কেশর কুলফির কালারটা খুবই সুন্দর আসে। আর মটকা কেশর কুলফিটার টেক্সচারটা একদম দোকানের মতো টেস্ট আনার জন্য আর একটু ক্রিমি ভাব আনার জন্য আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে আবারও আমি ঢাকাটাকে আটকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা কনডেন্স মিল্কের বদলে ঘরের তৈরি মালাই বা ফ্রেশ ক্রিমও দিতে পারেন। দেখুন টেক্সচারটা এখন কতটা সুন্দর এসেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে।
এবারে আমি এখানে চারটে কাপ নিয়ে নিয়েছি। আমার এখানে মাটির ভাঁড় নেই, সেজন্য আমি মাটির ভাঁড়ের মতো দেখতে চারটে কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কুলফি মোল্ড বা আইসক্রিম মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিতে পারেন। আমি চারটে কাপের মধ্যে মিশ্রণটাকে খুব ভালো করে ঢেলে দিয়েছি। আর আমি আড়াইশো এমএল দুধ নিয়ে এই চারটে ভাঁড় আমার হয়েছে মটকা কেশর কুলফি। এবার আমি বাটার পেপার দিয়ে খুব ভালো করে মুখগুলোকে একটা গার্ডার দিয়ে আটকে দিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমি এখানে বাটার পেপার দিয়ে মুখগুলোকে ভালোভাবে গার্ডার দিয়ে আটকে দিয়েছি। আপনারা চাইলে সিলভার পেপার দিয়েও করে নিতে পারেন। চারটে কাপ আমি খুব ভালো করে আটকে নিয়েছি। এবার আমি এই ট্রেটাকে সারা রাত ডিপ ফ্রিজে রেখে দেব। খুব কম উপকরণ দিয়ে ঝটপট এই মটকা কেশর কুলফি কিন্তু খুব সহজেই বানানো হয়ে যায়। সকালবেলা আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কুলফিটা কতটা সুন্দরভাবে জমে গেছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার আমি এখানে আগে থেকেই একটুখানি ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম। আমি একটু পেস্তা আর আমন্ড ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এই কেশর কুলফির ওপরে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিলাম। আর একদম দোকানের মতো দেখতে আনার জন্য আমি ওপর থেকে একটু কেশর দিয়ে দেবো, যাতে দেখতে একদম মটকা কেশর কুলফিটা দোকানের মতোই হয়। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আমাদের কিন্তু এখন এই ঠান্ডা ঠান্ডা কুলকুল মটকা কেশর কুলফি একদমই রেডি হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।